ঘূর্ণিঝড় রিমালে ছয় জেলায় দশ জনের মৃত্যুর তথ্য দিয়েছে সরকার। উপকূলীয় এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছেন সাঁইত্রিশ লাখ আটান্ন হাজার মানুষ। ঘূর্ণিঝড়ের তাণ্ডবে বিধ্বস্ত হয়েছে দেড় লাখ বাড়িঘর। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে রয়েছে দেশের বিস্তীর্ণ এলাকা। লুৎফুর রহমান সোহাগের রিপোর্ট।
তাণ্ডব চালিয়ে ঘূর্ণিঝড় রিমাল বিদায় নিলেও ক্ষয়ক্ষতির ছাপ রেখে গেছে দেশের বিস্তীর্ণ এলাকায়, যার প্রভাবে মঙ্গলবারও দেশ জুড়ে ঝোড়ো হাওয়া ও বৃষ্টি থাকবে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী প্রাণহানি ছাড়াও দেশের উনিশ জেলায় ফসল, বাড়িঘর ও গবাদি পশুর ব্যাপক ক্ষতি হয়েছে। পঁয়ত্রিশ হাজার বাড়ি সম্পূর্ণভাবে এবং এক লাখ চোদ্দ হাজার বাড়ি আংশিকভাবে বিধ্বস্ত হয়েছে। ঘূর্ণিঝড় পরবর্তী পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা প্রতিমন্ত্রী জানান, এবার অন্যান্য দুর্যোগের তুলনায় ক্ষয়ক্ষতি বেশি হয়েছে।
ঝড় রিমালের কে উদ্দেশ্য করে ইতিমধ্যে প্রকাশ করছি এবং আমাদের কাছে মানুষের প্রতি সাথে স্মরণ করছি এবং বিশেষ করে ক্ষতিগ্রস্ত উপজেলার সংখ্যা উপ একশো ষাটটি এবং ইউনিয়নেরও ইউনিয়ন ও পৌরসভার সংখ্যা নয়শো চোদ্দোটি। ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা সাতত্রিশ লক্ষ আটান্ন হাজার ছিয়ানব্বই জন।
প্রতিমন্ত্রী জানান, ক্ষতিগ্রস্তদের জন্য ছয় কোটি পঁচাশি লাখ টাকা দিয়েছে সরকার। যারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সাহায্য দিতে পরিকল্পনা নেওয়া হচ্ছে।
আমরা তো এটা সব মন্ত্রণালয় মিলে জন্য কাজ করতেছি। এখানে আমার মন্ত্রণালয় কাজ করবে, এখানে মাননীয় প্রধানমন্ত্রী এখানে অফিস থেকে ঘর বাড়ি করার খামার বাড়ি আছে, এটা আমরা সমন্বিতভাবে এটা নিয়ে আমরা কাজ করতেছি। এটা আমরা তো অবশ্যই এই ক্ষয়ক্ষতি নিয়েও আমরা সব মন্ত্রণালয়ে এটা বসবো যে কিভাবে এই সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষকে কিভাবে আমরা সমন্বিতভাবে অ্যাড্রেস করতে পারি, এই কাজটাও আমরা যৌথভাবে আমরা ব্যবস্থা নিব।
আবার একটা মিটিং হবে, এটা একটা আন্তঃমন্ত্রণালয়।
ঘূর্ণিঝড়ের কারণে অন্তত এক কোটি বত্রিশ হাজার গ্রাহক বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছেন। Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.